হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা আমার সাথে থাকবা। প্রতিদিন আমাদের ব্যস্তময় জীবন সকাল থেকে শুরু হয়, রাত পর্যন্ত ব্যস্ত জীবন আমাদের থাকতে হয় ব্যস্ত। একটার পর একটা কাজ আমাদের করে যেতে হয়, তাই করার কিছু নাই, কাজগুলো আমাদের করতে হবে। এই যে দেখো আমাদের কতগুলা বাজার নিয়ে আসছে, সবজিগুলা কিন্তু খুবই সুন্দর। আর অনেক জায়গায় কিন্তু এই সিম বাতি সিমটা খায় না, আমার কাছে কিন্তু এই বাতি সিমটা অনেক ভালো লাগে। আর আমাদের ওইখানে কিন্তু এই সিমটা খুবই পছন্দ করে সবাই। বিচিহালা সিমটা মাছ দিয়ে রান্না করলে কিন্তু এই সিমটা খুবই মজা লাগে খেতে। অনেক জায়গায় সিমটা খায় না, একদম কচি সিমটা খায়, কিন্তু আমার কাছে ভালো লাগে। তাই এই যে বাতি সিমটা নিয়ে আসছে। আর এই যে মটরশুঁটি নিয়ে আসা হয়েছে, এখানে সিমের বিচি নিয়ে আসা হয়েছে। আমার কাছে কিন্তু সিমের বিচি দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর ওই বাজারগুলা গুছিয়ে রেখে চলে আসলাম আমি রান্না করতে দুপুরের জন্য। এক পাশে সিম দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, মাছ দিয়ে রান্না বসায় দিলাম। আর এই যে সকালের নাস্তা খাওয়ার জন্য একটা ডিম ভেজে নিলাম। সকালে রুটি বানিয়ে রেখেছি, কিন্তু আমার খাওয়া হয়নি, সবার খাওয়া হয়ে গেছে। দুই ছেলে মেয়ে তো স্কুলে আছে। আর এই যে আমি ডিমটা ভেজে নিয়েছি, ডিমটা তেল পিঠার মতো একদম ফুলে উঠছে, খুবই সুন্দর ডিমটা হয়ে গেছে। আর এই যে আমি এখানে এক পিস মাছ, এই মাছটারে ভালো করে ধুয়ে হলুদ মরিচ মাখিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে আমি মাছটারে একটু ভেজে নিব। আজকে আমি মাছ দিয়ে আলুর ভর্তা বানিয়ে নিব। সবাই তো আলুর ভর্তা বানায় সিদ্ধ করে, কিন্তু আলুর ভর্তা এভাবে মাছ দিয়ে বানালে কিন্তু খুবই মজা লাগে। আমাদের বাড়িতে কিন্তু এভাবে আলুর ভর্তাটা বানানো হয়। এই যে মাছটারে ভেজে নিলাম, সাথে আলু দিয়ে দিলাম আর কয়েকটা মরিচ দিয়ে দিব। দিয়ে একসাথে সবগুলো আমি ভেজে নিব তেলের মধ্যে। একটা ঢাকনা দিয়ে দিলাম, আলুগুলো একটু সিদ্ধ হয়ে যাক। যত আমার এখানে গ্যাসটা খুবই কম। আর এই যে মাঝে মাঝে একটু আমি লাইরা দিব। আর এই যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একসাথে সবগুলা ভাজা হয়ে যাবে। আর এই যে আমার আলুগুলা ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে। হয়ে গেলে আমি মাছ আর আলুগুলা নামিয়ে নিব। এভাবে কে কে আলুর ভর্তা খেয়েছেন কমেন্টে জানাবেন। আমাদের বাড়িতে কিন্তু কীভাবে আলুর ভর্তাটা বানায়, আমার কাছে কিন্তু কীভাবে আলুর ভর্তাটা বেশি মজা লাগে। এই আলুর ভর্তাটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে বানাবো, সাথে ধনিয়া পাতা, শুকনো মরিচ দিব।
আর এই যে একে তেলের মধ্যে আমি দুইটা টমেটো দিয়ে দিব। টমেটো দুইটা আমি ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে এভাবে কিন্তু চুলার উপরে রেখে দিব ঢাকনা দিয়ে। এভাবে টমেটোর ভর্তাটা কিন্তু খুবই মজা লাগে। আর আমার টমেটো দুইটা সিদ্ধ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি ভর্তাগুলা বানিয়ে নিব। আর এই যে মাটির বাটনাটা, এটাকে বাটনা বলে, কোন অঞ্চলে কি নামে ডাকে জানি না, তবে আমাদের বাড়িতে কিন্তু এগুলা নাই। আমাদের বাড়িতে পাটা ব্যবহার করে সবাই। আমাকে এক ভাবি এটা গিফট করেছে। ভাবির গিফটটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আমি সবসময় এখন এটাতে ভর্তা বানিয়ে নিই, যখন সিদ্ধ ভর্তা করি তখন। আসলে এটাতে জিরা গুঁড়া করতে কিন্তু খুবই ভালো। ভাজা জিরার গুঁড়া, শুকনা মরিচ বা ভেজে এগুলা গুঁড়া করতে কিন্তু খুবই সুন্দর গুঁড়া হয়ে যায়। আর এই যে প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি, যেটা ওটা ভর্তা করে নিব। আমি মাছটারে হাতে কাটাগুলা বেছে নিলাম আগে। বাছা হয়ে গেলে আমি যেটা দিয়ে ডইলা ভর্তাগুলা তৈরি করে নিব। এটা দিয়ে কিন্তু খুবই সুন্দর ভর্তা তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি ভর্তাগুলো রেডি করা যায়, একদম খুবই শর্টকাটে হয়ে যায়। আর এই যে আমি এখানে কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে কিছুটা শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আমি শুকনা মরিচটা আগে একটু গুঁড়া করে নিয়েছি। মাটির এটা যদি ভিজে যায় তাহলে শুকনা মরিচগুলো ভালো গুঁড়া হবে না। আপনাদের কার কার কাছে মাটির এই বাটনাটা আছে কমেন্টে জানাবেন। এখন দেখি অনেক আপুর কাছে বাটনাটা আছে। তবে কিন্তু আমি ঢাকা আসার পরে এই মাটির এই বাটনাগুলো দেখছি, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু সবাই পাটা আর বেলান্ডার ব্যবহার করে, এই মাটির এগুলা ব্যবহার করে না কখনো আমি দেখি নেই। আর এই যে টমেটো, সিদ্ধ টমেটোটা আমি হাতে মেখে নিলাম। মাখা হয়ে গেলে এখানে সরষের তেল, কাঁচা পেঁয়াজ আর এই যে শুকনা মরিচগুলো যেগুলো আমি গুঁড়া করে নিলাম ওই শুকনা মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে টমেটোর ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এই যে সবাইকে ভাত খেতে দিয়ে দিলাম। এখন এই যে দুই রকমের ভর্তা আর এই যে সিম দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে মাছ রান্না হয়ে গেছে। আচ্ছা, এটুক পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, জানি অনেকে একটা কমেন্ট করে চলে গিয়েছেন, আবার অনেকে আছেন এখন পর্যন্ত আমার সাথে। যারা যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, সবার মাঝে শেয়ার করে দিবেন। ভিডিওতে কিন্তু কমেন্টের সংখ্যা থেকে লাইকের সংখ্যা খুবই কম আসে, কমেন্টের সংখ্যাই বেশি আসে। এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা মা মেয়ে সন্ধ্যার সময় এখন বড়ই খাইতেছি। বড়ইগুলো কিন্তু মিষ্টি বড়ই। তারপর আমি মরিচের গুঁড়া দিয়ে খেয়ে খাইতেছি, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।